বৌমা বৃদ্ধ শ্বশুরকে বাড়ির চাকর বানিয়ে দিয়েছিল, কিন্তু ছেলে যা করল তা জেনে আজ সবার চোখে জল চলে এলো। এটি রাজস্থানের রাজধানী জয়পুরের, যেখানে শহরের বাইরের অংশে একটি পুরনো মহল্লা ছিল, যার নাম ছিল শ্যামনগর। এই মহল্লায় একটি ছোট সাদামাটা বাড়িতে হরিনাথ প্রসাদজি থাকতেন। বয়স 60 পেরিয়ে গিয়েছিল, শরীর আর আগের মতো মজবুত ছিল না, কিন্তু মন আজও ততটাই সহজ, পরিষ্কার এবং দায়িত্ববান ছিল। তার স্ত্রী কমলা দেবী ছেলেকে জন্ম দেওয়ার সময়ই এই দুনিয়া ছেড়া চলে গিয়েছিলেন। সেদিনের পর হরিনাথ প্রসাদজি নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি আর কখনো বিয়ে করবেন না। গ্রামের লোকেরা অনেক বুঝিয়েছিল। কেউ বলতো, হরিনাথ, দ্বিতীয় বিয়ে করে নাও, বাচ্চাটা মা পাবে। কেউ বলতো, একা মানুষের পক্ষে বাচ্চাকে মানুষ করা সহজ নয়। কিন্তু হরিনাথজি প্রতিবার মাথা নেড়ে দিতেন। তার একটাই জবাব ছিল, মায়ের ভালোবাসা অন্য কেউ দিতে পারে না। যদি অন্য কোনো মহিলা আসে, তবে সে আমার ছেলেকে আপন করে নেবে কিনা কে জানে। আমি এই ঝুঁকি নিতে পারি না। আর সেদিনই তিনি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলেন যে তিনি অভয়ের জন্য মাও হবেন এবং বাবাও হবেন।
সময় কাটতে লাগল। হরিনাথ দিনে খেতে কাজ করতেন, সন্ধ্যায় বাড়ি এসে ছেলেকে খাওয়াতেন এবং রাতে তাকে বুকে জড়িয়ে ঘুমাতেন। যখন অভয় প্রথমবার কথা বলল, তখন হরিনাথের চোখে ছিল খুশির জল। তিনি কখনো নিজের ছেলেকে এটা অনুভব করতে দেননি যে তার মা এই দুনিয়ায় নেই। স্কুলের ফি থেকে শুরু করে জামা কাপড়, পড়াশোনা থেকে শুরু করে সংস্কার, হরিনাথ কোনো কমতি রাখেননি। অভয় বড় হতে লাগল। সে ছিল বুঝদার, পরিশ্রমী এবং নিজের বাবাকে খুব সম্মান করত। গ্রামের লোকেরা বলতো যে হরিনাথ ছেলেকে ভালো সংস্কার দিয়েছেন। এটা শুনে হরিনাথ শান্তি পেতেন। যখন অভয় যুবক হল, তখন হরিনাথজি ভাবলেন যে এবার তার কর্তব্য শেষ হতে চলেছে। ছেলের বিয়ে হয়ে যাক, তারপর তিনি বাকি জীবনটা ভগবানের সেবা এবং পূজা অর্চনায় কাটাবেন। কিছুদিনের মধ্যেই অভয়ের বিয়ে ঠিক হয়ে গেল। মেয়েটির নাম ছিল নয়না। দেখতে শান্ত, কথাবার্তায় মিষ্টি এবং বুঝদার মনে হতো। ধুমধাম করে বিয়ে হল। যখন বৌমা ঘরে এলো, তখন হরিনাথ মন থেকে ভগবানকে ধন্যবাদ জানালেন। প্রথম কিছুদিন সব ঠিকঠাক ছিল। নয়না সকালে তাড়াতাড়ি উঠত, হরিনাথকে সম্মান করত। হরিনাথ তাকে মেয়ের মতো দেখতে শুরু করেছিলেন। তার মনে হতো যে এবার তার সংসার সত্যিই পূর্ণ হয়েছে।
একদিন অভয় কাজে যাওয়ার আগে নিজের স্ত্রীকে বলল, নয়না, বাবুজি আমাকে একা মানুষ করেছেন। তিনি কখনো আমাকে মায়ের অভাব অনুভব করতে দেননি। এখন আমাদের দায়িত্ব যে আমরা দুজনে মিলে ওর খেয়াল রাখব। নয়না হালকাভাবে মাথা নাড়ল। অভয় আরও বলল, বাবুজি সকাল সন্ধে পূজা করেন, ওর পূজায় কখনো বাধা দিও না। এতটুকু বলে অভয় কাজে চলে গেল।
শুরুতে নয়না সব ঠিকঠাকই করল। হরিনাথজি মনে মনে খুশি ছিলেন। তার মনে হতো তার তপস্যা সফল হয়েছে। কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে শুরু করল। একদিন নয়না অনেকক্ষণ ঘর থেকে বেরোল না। হরিনাথ ভাবলেন হয়তো তার শরীর খারাপ। তিনি নিজেই রান্নাঘরে গিয়ে খাবার বানালেন, বাসন মাজলেন এবং ঘর পরিষ্কারও করে দিলেন। যখন নয়না উঠল, সে দেখল সব কাজ হয়ে গেছে। তার ভালো লাগল। সেদিন সে কিছু বলল না, কিন্তু পরদিনও একই ঘটনা ঘটল। তারপর তার পরের দিনও। এখন এটা অভ্যাসে পরিণত হতে লাগল। হরিনাথজি রোজ ঘরের সব কাজ চুপচাপ করতে লাগলেন। তিনি কারো কাছে নালিশ করতেন না। তার মনে হতো, বৌমা নতুন এসেছে, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। তিনি কাজ সেরে খেতে চলে যেতেন, যাতে কারো বোঝা মনে না হয়।
একদিন অভয় বলল, বাবুজি, এবার আপনি আর খেতে যেও না, আমি এখন রোজগার করছি। হরিনাথজি হাসলেন, বাবা, পরিশ্রমে কোনো দোষ নেই, আগেও করতাম, এখনও করে নেব। কিন্তু অভয় বোঝালো, এখন ঘরের দায়িত্ব নয়নার, আর বাইরের দায়িত্ব আমার, আপনি শুধু বিশ্রাম করবেন। সেদিন হরিনাথজি প্রথমবার দিনের বেলা খাটিয়ায় শুয়েছিলেন। শরীর ক্লান্ত ছিল। চোখ বন্ধ হতেই ঘরের দরজা খুলল। সামনে দাঁড়িয়েছিল নয়না। তার গলায় সেই মিষ্টি ভাব ছিল না যা প্রথম দিনগুলোতে থাকত। বিশ্রাম হয়েছে? সে তীক্ষ্ণ স্বরে বলল, এবার ওঠো আর ঘরের কাজ করো। কখন থেকে অপেক্ষা করছি। হরিনাথ চমকে গেলেন। তিনি কিছু বললেন না। ধীরে ধীরে উঠলেন এবং বাইরের দিকে এগোলেন। নয়না পেছন পেছন এলো এবং উঁচু গলায় বলল, আগে বাসন মাজবে, তারপর ঝাড়ু পোছা। ফোকটে খাবার কতদিন খাবে? হরিনাথজির মাথা নিচু হয়ে গেল। তিনি কাশতে কাশতে বাসনের দিকে এগোলেন এবং চুপচাপ কাজ করতে লাগলেন। সেদিন প্রথমবার হরিনাথ অনুভব করলেন যে নিজেরই বাড়িতে তার জায়গা বদলে গেছে। আর সেই নীরবতার সাথেই তার জীবনের সবচেয়ে কঠিন সময় শুরু হয়ে গেল। তবুও হরিনাথজি সেদিন কিছু বললেন না। তিনি না কোনো প্রশ্ন করলেন, না কোনো নালিশ। বাসন মাজার সময় তার হাত কাঁপছিল, কিন্তু গলার আওয়াজ ভেতরেই চেপে রাখলেন। তার মনে হচ্ছিল হয়তো এসব কিছুদিনের ব্যাপার, বৌমা নতুন, ধীরে ধীরে বুঝে যাবে।
কিন্তু দিন কাটতে লাগল, আর পরিস্থিতি বদলানো তো দূর, বরং আরও কঠোর হতে থাকল। এখন রোজ সকালে হরিনাথজি সবার আগে উঠতেন। পূজা করার অভ্যাস ছিল, কিন্তু অনেক সময় নয়নার আওয়াজ মাঝখানে চলে আসত, এত সকালে উঠে ঘণ্টা বাজানোর কী দরকার, ঘুম নষ্ট হয়ে যায়। হরিনাথজি কিছু না বলে পূজা অসম্পূর্ণ রেখেই উঠে যেতেন। তার মনে হতো শান্তি বজায় রাখা বেশি জরুরি।
অভয় সারাদিন কাজে থাকত। সে বাড়ি ফিরলে হরিনাথজি ক্লান্ত থাকতেন, কিন্তু চেহারায় কিছু প্রকাশ পেতে দিতেন না। নয়না তার সামনে অন্যরূপেই থাকত, শান্ত, সহজ এবং ক্লান্ত। ধীরে ধীরে হরিনাথের শরীর ভেঙে পড়তে লাগল। শরীর দুর্বল হয়ে গিয়েছিল, কাশি থাকত, শ্বাসকষ্ট হতো। তবুও তিনি ঘরের সব কাজ করতেন, ঝাড়ু, বাসন, কাপড়, কখনো কখনো রান্নাও। একদিন বাসন মাজার সময় তার হাত থেকে একটা প্লেট ফসকে গিয়ে ভেঙে গেল। শব্দ হতেই নয়না দৌড়ে এলো। টাকা কি গাছে ধরে? সে চিৎকার করল। এভাবে বাসন ভাঙতে থাকলে সংসার চলবে কি করে? সে প্লেটটা ওঠালো, দেখল ঠিকমতো ধোয়া হয়নি। এগুলো আবার ধো, নোংরা বাসনে খাওয়া যায় না। হরিনাথ কিছু না বলে আবার বাসন ওঠাতে লাগলেন, কিন্তু তখনই তার মাথা ঘুরল, চোখের সামনে অন্ধকার নেমে এলো এবং তিনি বাসনের কাছেই পড়ে গেলেন। নয়না দেখল, কিন্তু তার চোখে ভয় ছিল না। সে পা দিয়ে হালকা ধাক্কা দিয়ে বলল, সারাক্ষণ নাটক, ওঠো। যখন কোনো সাড়া শব্দ নিল না, তখন সে বিড়বিড় করতে করতে ঘরে চলে গেল। ঠিক সেই সময়েই দরজা খুলল। অভয় বাড়ি ফিরে এসেছিল। সে ভেতরে এলো এবং সোজা রান্নাঘরের দিকে দৌড়াল। বাবুজি! সে ঘাবড়ে গিয়ে বলল। হরিনাথ মাটিতে পড়েছিলেন, হাতে সাবান লেগেছিল। অভয় নয়নার দিকে তাকাল। বাবুজি কি বাসন মাজছিলেন? নয়না থতমত খেয়ে গেল। আমি কিছু বলিনি, ওর অভ্যেস নিজের কাজ নিজে করার। অভয় কোনো তর্ক না করে বাবাকে ওঠালো এবং ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার ওষুধ দিলেন এবং স্পষ্ট ভাষায় বললেন, ওর অবস্থা দুর্বল, ওর বিশ্রাম প্রয়োজন, কাজ নয়। হরিনাথ সব শুনছিলেন, কিন্তু কিছু বললেন না। তিনি চাইলে সব সত্যি বলতে পারতেন, কিন্তু তার মন সায় দিল না। তার ভয় ছিল, যদি তিনি কিছু বলেন তবে অভয়ের সংসার ভেঙে যাবে। পরদিন অভয় কাজে চলে গেল। বাড়িতে নিস্তব্ধতা ছিল। কিছুক্ষণ পর নয়না ঘরে এলো। কত নাটক করবে? সে বলল, ওঠো, ঘর নোংরা হয়ে আছে। হরিনাথ উঠলেন, কিন্তু উঠতেই খুব কাশি হতে লাগল। তিনি ভাবলেন, আগে চা বানিয়ে নিই, তারপর কাজ করব। যেই তিনি পাতিল ওঠালেন, ঝাড়ু নিয়ে সামনে দাঁড়িয়ে গেল। আগে পরিষ্কার করো, চা পরে। হরিনাথ নিচু গলায় বললেন, একটু চা খেয়ে নিলে গায়ে জোর পেতাম। নয়নার গলা চড়ে গেল। আমি বললাম না আগে কাজ, নইলে ফল ভালো হবে না। হরিনাথ ঝাড়ু ধরলেন। এক ঘণ্টায় তিনি সামান্যই পরিষ্কার করতে পারলেন। শ্বাসকষ্ট হতে লাগল। তিনি ক্লান্ত হয়ে বললেন, মা, আর আমার দ্বারা হচ্ছে না। নয়নার মুখ শক্ত হয়ে গেল। যদি আজকের পর কাজ না করো তবে এই বাড়ি থেকে বের করে দেব, আর যদি অভয়কে কিছু বলো তবে তার সংসার ধ্বংস করে দেব।
হরিনাথের চোখে জল এলো। সেদিন রাতে তিনি অনেকক্ষণ জেগে রইলেন। ভগবানের সামনে বসলেন এবং প্রথমবার মন থেকে বললেন, আমি তো কারো খারাপ করিনি, তাহলে এই জীবন কেন পেলাম? সকালে অন্ধকারে তিনি চুপচাপ বাড়ি ছাড়লেন। না কোনো শব্দ, না কোনো অভিযোগ, শুধু হাতে স্ত্রীর পুরনো ছবি ছিল আর চোখে জল। তিনি নিজেও জানতেন না তিনি কোথায় যাচ্ছেন। হাঁটতে হাঁটতে তিনি অনেক দূর চলে এলেন। তখনই তিনি একটি মন্দির দেখতে পেলেন। আরতি চলছিল। তিনি হাত জোড় করে দাঁড়াতেই হঠাৎ বাচ্চার কান্নার জোর আওয়াজ এলো। পেছনে ঘুরে দেখলেন এক মহিলা বাচ্চাকে কোলে নিয়ে দৌড়াচ্ছে। হরিনাথ ডাক দিলেন, মা, বাচ্চা কাঁদছে কেন? মহিলা থামল না। তখনই হরিনাথ জোরে বললেন, যদি 10 মিনিটের মধ্যে চিকিৎসা না হয় তবে বিষ ছড়িয়ে যাবে। মহিলা থমকে দাঁড়াল। সে ফিরে এলো এবং কাঁপা গলায় বলল, সাপে কামড়েছে, আপনি কি কিছু করতে পারেন? হরিনাথ দেরি না করে বাচ্চাকে মাটিতে শোয়ালেন। তার হাত থেকে বিষ চুষে বাইরে ফেলে দিলেন। কিছুক্ষণের মধ্যেই বাচ্চা শান্ত হয়ে গেল। আর সেই মুহূর্তেই হরিনাথের জীবন আবার এক নতুন মোড় নিতে চলেছিল। যাই হোক বন্ধুরা, বাচ্চার শ্বাস এখন আগের মতো দ্রুত ছিল না, চোখ ধীরে ধীরে খুলতে লাগল। হরিনাথ তিনবার একই প্রক্রিয়া দোহরালেন এবং প্রতিবার বাচ্চার অবস্থা ভালো হতে লাগল। মহিলা এসব দেখছিল। তার চোখে ভয়ের পাশাপাশি আশাও ছিল। যখন বাচ্চা হরিনাথের আঙুল ধরে ফেলল, তখন সে কান্নায় ভেঙে পড়ল। সে মাটিতে বসে পড়ল এবং হরিনাথের পায়ের কাছে ঝুঁকে গেল। আপনি আমার ছেলের প্রাণ বাঁচিয়েছেন, সে কাঁপা গলায় বলল। আপনি আমার কাছে ভগবান। হরিনাথ ধীরে তাকে ওঠালেন। ভগবান ওপরে আছেন মা, আমি তো কেবল মানুষ। মহিলা নিজেকে সামলে নিয়ে বলল, আমার নাম সরিতা, আমি এখানেই কাছে থাকি। আপনি কোথা থেকে এসেছেন? হরিনাথ হালকা হাসির সাথে বললেন, বুড়োদের কোনো ঠিকানা থাকে না, যেখানে জায়গা মিলে যায় সেখানেই থেকে যায়। সরিতা এক মুহূর্ত ভাবল এবং তারপর বলল, আপনি আমার বাড়ি চলুন। আপনি আমার বাচ্চাকে নতুন জীবন দিয়েছেন, এটুকু তো আমি করতেই পারি। হরিনাথ মানা করলেন, তুমি নিজেই কষ্টে আছো, আমি বোঝা হতে চাই না। সরিতার চোখ ভিজে গেল। আমার স্বামী এক বছর আগে মারা গেছেন, আমি একা আমার ছেলের সাথে থাকি। যদি আপনি সাথে থাকেন তবে আমি সাহস পাব। হরিনাথ কিছুক্ষণ চুপ রইলেন। তার নিজের ফেলে আসা জীবনের কথা মনে পড়ে গেল। তিনি ধীরে ধীরে মাথা নাড়লেন। সরিতার বাড়ি ছোট ছিল, কিন্তু পরিষ্কার এবং সাদামাটা। তার ছেলে মোহন হরিনাথের কোলে উঠে পড়ল। প্রথমবার হরিনাথ কোনো বাচ্চার স্পর্শে আপনত্ব অনুভব করলেন। সরিতা তার জন্য চা বানাল। আপনি বিশ্রাম করুন, সে বলল, আজ থেকে এই ঘর আপনারও। ধীরে ধীরে দিন কাটতে লাগল। সরিতা হরিনাথকে বাবার মতো মানতে লাগল। কোনো হুকুম নয়, কোনো খোঁটা নয়, শুধু সম্মান। হরিনাথের শরীরও সেরে উঠতে লাগল। তিনি মোহনকে গল্প শোনাতেন, তাকে হাঁটতে নিয়ে যেতেন। রাতে শান্তির ঘুম হতো। কিন্তু মনের কোনো এক কোণে একটা ব্যথা ছিল, অভয়। হরিনাথ প্রায়ই ভাবতেন, আমার ছেলে কেমন আছে? সে কি ভালো আছে?
ওদিকে অভয়ের অবস্থাও ভালো ছিল না। বাবাকে ছাড়া বাড়ি শূন্য হয়ে গিয়েছিল। সে সব জায়গায় খুঁজেছে, আত্মীয় স্বজন সবার কাছে। নয়না বাইরে থেকে দুঃখী ভাব দেখাত, কিন্তু ভেতরে ভেতরে খুশি ছিল। তার মনে হচ্ছিল যে এবার আর কেউ আটকানোর নেই। অভয়ের কাজে মন বসত না, লোকসান হতে লাগল। এখন সে বুঝতে পারছিল যে তার বাবা এমনি এমনি বাড়ি ছেড়ে যাননি। একদিন কাজ থেকে ফেরার সময় তার নজর রাস্তায় পড়ল। এক বয়স্ক লোক কাঁধে ছোট বাচ্চাকে বসিয়ে হেঁটে যাচ্ছেন। অভয়ের বুক ধক করে উঠল। সে বাইক থামিয়ে ভালো করে দেখতে লাগল। চেহারা ওটাই, ওটাই চাল, ওটাই ক্লান্তি ভরা চোখ। বাবুজি, তার মুখ দিয়ে বের হল। সে দৌড়ে সামনে গেল। হরিনাথও তাকে দেখে ফেললেন। মুহূর্তের জন্য দুজনেই সেখানে দাঁড়িয়ে রইলেন। তারপর অভয় কেঁদে ফেলল। আমি আপনাকে সব জায়গায় খুঁজেছি, সে বলল। আপনি কোথায় চলে গিয়েছিলেন? হরিনাথের চোখ দিয়েও জল গড়িয়ে পড়ল। আমি বাধ্য ছিলাম বাবা। তিনি অভয়কে সরিতার বাড়িতে নিয়ে এলেন। হরিনাথ ধীরে ধীরে সব কথা বলে দিলেন। অভয়ের মাথা নিচু হয়ে গেল। সে সব বুঝতে পারল। এখন আপনি আমার সাথে চলুন, অভয় বলল। আপনাকে ছাড়া বাড়ি বাড়ি মনে হয় না। হরিনাথ সরিতার দিকে তাকালেন। তার চোখ ভরে এলো। সে কিছু বলল না। হরিনাথ বললেন, মা, আমাকে যেতে হবে। আমি তোমাকে ভুলব না। মোহন কাঁদতে লাগল। সরিতা নিজেকে সামলাল। আপনি যেখানে খুশি থাকবেন সেটাই ঠিক, সে বলল। হরিনাথ আর অভয় সেখান থেকে বেরিয়ে পড়ল। সারা রাস্তা নিস্তব্ধতা ছিল। বাড়ি পৌঁছতেই নয়না দরজা খুলল। হরিনাথকে দেখে তার মুখ শুকিয়ে গেল। সে কিছু বলল না, শুধু ভেতরে চলে গেল। অভয় বাবার হাত ধরে ফেলল। সে জানত যে এবার সবকিছু বদলাতে চলেছে। আর সেই বাড়িতে ফিরতেই এক সত্য সামনে আসতে চলেছিল। অভয় পরের দুদিন কাজে যাওয়া বন্ধ রাখল। সে সবসময় নিজের বাবার কাছেই রইল, যেন ভয় পাছে তিনি আবার তার চোখের আড়াল না হয়ে যান। হরিনাথ চুপ ছিলেন, খুব বেশি চুপ। তিনি কিছু বলতেন না, শুধু সবকিছু সহ্য করে দেখতে থাকতেন। অভয়ের কাছে এই নীরবতা আর আগের মতো সাধারণ মনে হচ্ছিল না। তার ভেতরে ভেতরে কিছু একটা খচখচ করছিল, কিন্তু সে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছিল না। নয়না এই দুদিনে খুব সতর্ক ছিল। সে প্রয়োজনের চেয়ে বেশি মিষ্টি কথা বলছিল। বারবার বলছিল যে বাবুজি ক্লান্ত হয়ে গেছেন, ওর বিশ্রাম করা দরকার। হরিনাথ বুঝছিলেন যে এই সবই লোক দেখানো, কিন্তু তিনি কিছু বললেন না। তিনি জীবনে এত সহ্য করে নিয়েছিলেন যে এখন নালিশ করা তার কাছে ভুল মনে হতে লেগেছিল।
তৃতীয় দিন অভয় সকালে কাজে যাওয়ার জন্য তৈরি হল। যাওয়ার সময় সে নয়নাকে শুধু এতটুকু বলল, আজ আমি তাড়াতাড়ি ফিরব। এ কথা বলার সময় তার নজর সরাসরি নয়নার মুখের দিকে ছিল। নয়না হালকা হাসি দিল, কিন্তু তার চেহারার কঠোরতা লুকাতে পারল না। অভয় বাড়ি থেকে বেরোতেই নয়নার চেহারা বদলে গেল। সে সোজা হরিনাথের ঘরে গেল। সে কিছু না ভেবেই পা দিয়ে খাটিয়াটা নাড়িয়ে দিল। কত বিশ্রাম করবে? সে কুটু গলায় বলল, ওঠো আর ঘরের কাজ করো। এখানে ফোকটে রুটি ভাঙার জন্য আনা হয়নি তোমাকে। হরিনাথ চোখ খুললেন। তার শ্বাস ভারী ছিল। তিনি কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু শব্দ গলায় আটকে গেল। তিনি ধীরে ধীরে উঠলেন এবং বাইরের দিকে এগোলেন। নয়না তার পেছন পেছন এলো। যখন খাবার খাওয়ার সময় হয় তখন শরীর ঠিক থাকে, আর যখন কাজ করার কথা আসে তখন দুর্বলতা চলে আসে। হরিনাথের শরীর টলমল করে উঠল। এতদিনের দুর্বলতা, ভয় আর অপমান এখন একসাথে মাথাচাড়া দিয়ে উঠছিল। তিনি যেই সামনে এগোলেন, নয়না পেছন থেকে তাকে ধাক্কা দিয়ে দিল, কিন্তু হরিনাথ মাটিতে পড়ার আগেই কেউ তাকে ধরে ফেলল। সে ছিল অভয়। অভয়ের মুখ লাল ছিল। তার চোখে রাগ আর যন্ত্রণা দুটোই ছিল। সে নিজের বাবাকে ধীরে ধীরে খাটিয়ায় বসাল এবং তারপর নয়নার দিকে ঘুরল। ব্যাস, অনেক হয়েছে। তার গলা কাঁপছিল। নয়নার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তুমি তো কাজে গিয়েছিলে, সে তোতলাতে লাগল। অভয় চিৎকার করল না, কিন্তু তার গলায় এমন কঠোরতা ছিল যে পুরো বাড়ি নিস্তব্ধতায় ডুবে গেল। আমি গিয়েছিলাম, কিন্তু আমি জানতাম যে আমার পেছনে তুমি কি করবে। আজ আমি সব দেখে নিয়েছি। নয়না ঘাবড়ে গেল। সে অভয়ের পায়ে পড়ে গেল। আমার ভুল হয়ে গেছে, আমি আর এমন করব না। অভয় পিছিয়ে গিয়ে বলল, ভুল একবার হয়, এটা স্বভাব। তুমি আমার বাবাকে বাড়ি ছাড়তে বাধ্য করেছ, আর আজও সেটাই করতে যাচ্ছিলে। সে আগেই পুলিশকে ফোন করে দিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে গেল। নয়নার অবস্থা খারাপ হয়ে গেল। সে হরিনাথের দিকে তাকাতে লাগল, যেন তার কাছে আশা করছিল যে তিনি কিছু বলবেন। কিন্তু হরিনাথ নজর নামিয়ে নিলেন। সেদিন প্রথমবার তিনি চুপ থেকেও এক রায় দিয়ে দিয়েছিলেন। নয়নাকে বাড়ি থেকে নিয়ে যাওয়া হলো। কিছুদিন পর অভয় তার থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়ে নিল। বাড়িতে আবার শান্তি ফিরে এলো। কিন্তু সেই শান্তি এখন শূন্য ছিল না, তাতে সত্য ছিল। হরিনাথ এখন আবার সম্মানের সাথে থাকতে লাগলেন, কিন্তু তার মনে সরিতা আর মোহনের স্মৃতি বারবার ফিরে আসত। একদিন তিনি অভয়কে বললেন, বাবা, জীবন শুধু সম্পর্ক দিয়ে নয়, মানবতা দিয়ে চলে। অভয় বুঝে গিয়েছিল যে তার বাবা কি বলতে চান, আর সেদিনই এক নতুন সম্পর্কের ভিত্তি তৈরি হতে শুরু করল। নয়নার চলে যাওয়ার পর বাড়ি আর আগের মতো রইল না, কিন্তু এখন আর সেটা ভয়ানকও ছিল না। নিস্তব্ধতা ছিল, কিন্তু সেই নিস্তব্ধতা অপমানের নয়, স্বস্তির ছিল।
হরিনাথ প্রসাদ এখন কোনো ভয় ছাড়াই সকালে ওঠেন, নিজের পূজা শেষ করেন এবং চুপচাপ উঠোনে বসে রোদ পোহান। তার চোখে ক্লান্তি এখনও ছিল, কিন্তু বুকের ওপর রাখা ভারী পাথরটা সরে গিয়েছিল। বহু বছর পর তিনি নিজেরই বাড়িতে সম্মান অনুভব করছিলেন। অভয় পুরোপুরি বদলে গিয়েছিল। এখন সে আর আগের মতো বেখেয়ালি ছেলে ছিল না, যে মনে করত সবকিছু আপনা আপনি ঠিক চলছে। সে তার বাবার নীরবতার মূল্য বুঝতে পেরেছিল। সে হরিনাথের পাশে বসে অনেকক্ষণ গল্প করত, কখনো পুরনো দিনের, কখনো নিজের ভুলের। অনেক সময় সে কিছু না বলেই বাবার পায়ের কাছে বসে থাকত, যেন শব্দ কম পড়ত। কিছুদিন পর আইনি প্রক্রিয়া শেষ হল। অভয় আর নয়নার সম্পর্ক শেষ হয়ে গেল। সেই সিদ্ধান্তে কোনো রাগ ছিল না, শুধু সত্য ছিল। হরিনাথ সেদিন শুধু এতটুকুই বলেছিলেন, ভুলকে সহ্য করাও একটা ভুল হয় বাবা। সময় কাটতে লাগল। সংসার ধীরে ধীরে আবার শ্বাস নিতে শুরু করল। কিন্তু হরিনাথের মনে একটা শূন্য স্থান ছিল, যা এখনও পূরণ হচ্ছিল না। রাতে যখন সব শান্ত হয়ে যেত, তখন তার সরিতা আর মোহনের কথা মনে পড়ত। তার মনে পড়ত কিভাবে মোহন তার আঙুল ধরে হাঁটত, কিভাবে সরিতা তাকে বাবা বলে ডাকত, বিনা কোনো ভয়ে, বিনা কোনো শর্তে। এক সন্ধ্যায় হরিনাথ অভয়কে স্পষ্ট ভাষায় বললেন, আমি জীবনে অনেক কিছু দেখেছি। সরিতা আমাকে মানুষ মনে করেছে, বোঝা নয়। যদি তোমার ঠিক মনে হয়, তবে তার ব্যাপারে ভাবো। অভয় চুপ রইল। সে সঙ্গে সঙ্গে হ্যাঁ বলল না, আবার নাও করল না। কিছুদিন পর সে নিজেই সরিতার সাথে দেখা করতে গেল। কথা হল। কোনো চাপ ছাড়া, কোনো বাধ্যবাধকতা ছাড়া দুজনে নিজেদের জীবনের সত্য সামনে রাখল। সরিতা বলল, আমি কোনো আশ্রয়ের খোঁজে নেই, আমি শুধু সম্মান চাই। অভয় উত্তর দিল, আমিও আর কোনো লোক দেখানো সম্পর্কে থাকতে পারি না। হরিনাথ কারোর ওপর জোর দেননি, তিনি শুধু অপেক্ষা করতে থাকলেন। কিছুদিন পর সরিতা আর অভয় দুজনেই একসাথে হ্যাঁ বলে দিল। বিয়ে খুব সাদাসিধেভাবে হল, না কোনো শোরগোল, না কোনো লোক দেখানো, শুধু কিছু আপন মানুষ আর সাচ্চা মন। সেদিন হরিনাথের চোখে জল ছিল, কিন্তু সেই জল বেদনার ছিল না। আজ তিনি বৌমা নয়, মেয়ে পেয়েছিলেন। আর মোহন এখন শুধু একটা বাচ্চা ছিল না, সে তার নাতি হয়ে গিয়েছিল। বাড়িতে আবার হাসি ফিরে এসেছিল। মোহন সারাক্ষণ হরিনাথের পেছন পেছন ঘুরত, কখনো তার লাঠি ধরে নিত, কখনো কোলে উঠে পড়ত। হরিনাথ এখন আর আগের মতো একা ছিলেন না, তার জীবন পূর্ণ হয়ে গিয়েছিল। তিনি যা হারিয়েছিলেন তা সম্মানের সাথে ফিরে পেয়েছিলেন। আর এখন যখন তিনি রাতে ভগবানের সামনে হাত জোড় করতেন, তখন কোনো নালিশ থাকত না, শুধু একটাই প্রার্থনা থাকত, যারা সহ্য করে তারা যেন কোনো না কোনো দিন ন্যায় বিচার অবশ্যই পায়। এটাই এই গল্পের সত্যতা ছিল। বন্ধুরা, এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা এটাই যে সম্পর্ক রক্ত দিয়ে নয়, ব্যবহার দিয়ে বেঁচে থাকে।
যে বাবা মা নিজেদের পুরো জীবন সন্তানদের জন্য বিলিয়ে দেন, তাদের বার্ধক্য সহানুভূতি নয়, সম্মান চায়। চুপ থেকে সব সহ্য করে নেওয়া সবসময় ত্যাগ হয় না, অনেক সময় তা অন্যায়কে আরও শক্তি দেয়। আর যখন কোনো সন্তান সত্য দেখে নেওয়ার পরও চুপ থাকে, তখন সেও সেই অন্যায়ের অংশীদার হয়ে যায়। সঠিক সময় নেওয়া কঠিন সিদ্ধান্তই ভাঙতে বসা সম্পর্কগুলোকে বাঁচায় এবং মানুষকে মানুষ করে রাখে। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন। যদি আপনার বাড়িতে কোনো বয়স্ক মানুষ চুপচাপ অপমান সহ্য করতে থাকেন, তবে কি আপনি তার নীরবতাকে তার সম্মতি মেনে নেবেন, নাকি সত্য জানার সাহস করবেন? আর একটা প্রশ্ন এটাও, অভয়ে নিজের স্ত্রীর বিরুদ্ধে রুখে দাঁড়ানো কি ঠিক ছিল, নাকি তার সমাজ বদনামি আর সম্পর্কের ভয়ে আবার চুপ থেকে যাওয়া উচিত ছিল? এই প্রশ্নগুলোর উত্তর সহজ নয়, কিন্তু আপনার উত্তর অনেক কিছু বদলে দিতে পারে। কমেন্টে অবশ্যই লিখুন যে আপনি কি ভাবেন। আর যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে এটিকে লাইক করুন, আপনজনদের সাথে শেয়ার করুন এবং এমনই সত্য আবেগঘন গল্পের জন্য চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করুন। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন। জয় হিন্দ, জয় ভারত।